আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হলো মাগরিবের নামাজের পরে আপু আর আমি আজকে একটু নিচে নেমেছি। এই কোয়ার্টার দিয়ে হাঁটতে খুবই ভালো লাগে, কোয়ার্টার কলোনি যেটাই বলেন আপনারা, এটা এখান দিয়ে হাঁটতে ভালো লাগে। তাই আমি আর আপু অনেকক্ষণ হাঁটতেছিলাম, কারণ আমি একটা রুম খুঁজছিলাম, অনেক খুঁজছি পাই নাই, কিন্তু দেখি সামনে কি হয়। এখন আপাতত থাকতে থাকি। আমি যেমন রুম একটা খুঁজছি সেরকম পাচ্ছি না, তো ওরকম যদি পেয়ে যায় তাহলে ইনশাল্লাহ চলে যাব। তো যাই হোক, রাত্রের দৃশ্য ছিল ওটা, এটা হলো সকালের দৃশ্য। সকালে আমি উঠে নামাজ পড়ে আবার শুয়ে থাকি একটু। এরপরে আমি 7টা 7:30টার দিকে উঠি, উঠে এরপরে আমার নাস্তা তৈরি করি, যেমন রুটি আর চা, এই দুটো আমার সকালে নাস্তা। এরপরে খেয়ে এরপর চলে আসছি রান্না করতে। এই তো আজকে রান্না করব, তাই ওগুলা প্রিপারেশন নিয়ে নিছি। আর এখানে মরিচের এইগুলা পরিষ্কার করে আমি রেখে দিব। আজকে ভিডিও করতেছিলাম না, কিন্তু হঠাৎ করে মনে হলো না একটু ভিডিও করি, কারণ ভিডিও করার মুড আমার চলে গেছে, ভালো লাগে না তেমন একটা। আমি যখন গ্রামে ছিলাম আমার খুব ভালো লাগতো, আর এখানে এসে কি ভিডিও করব কি করব ভেবে পাচ্ছি না। যাই হোক, মাঝে মাঝে একটা করে ভিডিও দিব, দেখি সামনে রেগুলার হতে পারি কিনা। এই তো আমি এখন রান্না করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর আজকে যারা আমার ভিডিওটি দেখতেছেন এখন একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আজকে আমার ভিডিও দেখবেন, একটু হলে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এখানে আমি রুই মাছটা রান্না করব কুচুমুখি দিয়ে। কুচুমুখি আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিছিলাম। এরপরে আমি আদা রসুন পেস্ট এগুলা কষিয়ে এরপর আমি এক এক করে সবগুলা মশলা দিয়ে দিলাম, কারণ এই ধরনের রান্না সবাই রান্না করতে পারেন। আর দেখাই, কারণ যেহেতু আমরা ইউটিউবিং করি, নিজেদের পারিবারিক বা সংসারে যেটুকু কাজ করে থাকি সেটা আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করি। এই তো আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এখন আমি কচুর মুখিটা দিয়ে দিব। আর আমাদের বিল্ডিংয়ের নিচতলায় কাজ হচ্ছে, মাঝে মাঝে শব্দ আসে। এই তো আমার ভাতটা হয়ে গেছে, মার গেলে এখন আমি সেঁকে নিচ্ছি। এই তো সুন্দর করে আমি মুখিটা কষিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব।
অনেকেই খুব সুন্দরভাবে পরিপাটিভাবে আপনারা ভিডিও করেন, আমি সেটা পারি না, কারণ সবার ফ্যামিলি বা সবার আর্থিক অবস্থা এক না, তাই সেইভাবে করা হয় না বা চিন্তা ভাবনা করতে হয়। আর যেহেতু এখন আমি ঢাকা চলে আসছি, এখানে অনেক ভাড়া, রুমের অনেক ভাড়া, একটা ফ্ল্যাট বাসা নিতে গেলে অনেক টাকা খরচ হয়ে যাবে। কারণ এত টাকা খরচ করা আমার পক্ষে এখন সম্ভব না, সম্ভব হলেও করা ঠিক হবে না, কারণ এত অপচয় করা ঠিক না। আমি যে কাজে আসছি কোনো রকম সেই কাজটা হয়ে গেলেই হয়। আর এই তো ছেলে শুয়ে আছে, ওকে বললাম উঠে যাও এখন। আর প্রচুর গরম, যা বলার মতো না। এখন তো ঢাকা গরম হচ্ছে, বৃষ্টি হচ্ছে। এটা কয়েকদিন আগের ভিডিও, এডিটিং করেছি, দিয়েছি, রেখেছিলাম, শুধু ভয়েসিং দিয়ে নেই, ভয়েস দিয়ে নেই, সেই জন্য ছাড়তে পারে নাই। তবে ভাবলাম আজকে একটা ভিডিও ছাড়ি। ছেলেকে বললাম উঠো, প্রচুর গরম, উপরে ফ্যান চলছে, আর এটাও চার্জার ফ্যান, এটা দেশে থেকে নিয়ে আসছি। আনাতে যাই হোক একটু উপকার হয়েছে, কারণ প্রচুর গরম, যা বলার মতো না। আর এখানে আমি যখন ভিডিও করতেছিলাম তখন আপনাদের ভাইয়া ফোন দিছে, তখন ফোনের কথা বলতে বলতে আমার তরকারিটা দেখা অনেকটাই দেরি হয়ে গেছে, তো ঝোলটা শুকিয়ে গেছে। যাই হোক এই ঝোলে হয়ে যাবে। এটা আমার রান্না আজকের মতো এখানেই শেষ। এই তো এই দুইটাই রান্না করেছি, ভাত, মাছ আর এই যে উস্তা ভাজি, উস্তা না সরি করলা ভাজি। এখন ছেলেকে অফ ক্যামেরায় আমি ছেলেকে খাইয়ে এরপর স্কুলে ওকে পাঠিয়ে দিছি। এখন যে ওগুলা নষ্ট হয়েছে, যেগুলো আর কি এঁঠো হয়েছে, সেগুলো আমি সুন্দর করে ধুয়ে মেজে রেখে দিব। আর পানি ফুটানোর হাঁড়িটা আমি সুন্দর করে ধুয়ে এখন আমি পানি ফুটাতে দিয়ে দিছি, কারণ পানি ফুটানো পানি হাঁড়িটা মাঝে মাঝে ধুতে হয়, না ধুলে নষ্ট হয়ে যাবে সেজন্য। আর এখানে ধোয়া হয়ে গেছে, ঝরিয়ে রেখে দিছি। এরপরে রুম ঝাড়ু দিয়ে মুছে নামাজ পড়ে এরপর খেতে আসছি, কারণ আমি তো এখন নাস্তা করি প্রায় 7টা 7:30 এমন সময়, এজন্য আমার অনেকটা ক্ষুধা লেগে যায়। এ তো এখন আমি একা একা খাবো। আজকে করলা ভাজিটা এবং তরকারিটাও ভীষণ মজা হয়েছে, অনেক মজা হয়েছে যা বলার মতো না। এই তো এখন আমি খেয়ে নিব। আর অনেকে আছেন আপনারা ঢাকা থাকেন, আগে বুঝতে পারি নাই যে আত্মীয় স্বজন রেখে ঢাকা কিভাবে থাকে, এখন বুঝতে পারি যে আত্মীয় স্বজন রেখে ঢাকা একা একা থাকাটা খুবই কষ্টের বিষয়। তবে কি আমার এখানে আমার বড় আপু আছে, সেজন্য একটু ভালো হয়। আমার আপু প্রতিদিন আসে, প্রতিদিন না আসলেও দু একদিন পর পর আসে, আমিও যাই, কারণ আপু পাশের বিল্ডিংয়ে, আমি এই বিল্ডিংয়ে। যাই হোক একটু ভালো লাগে আর কি। তবে আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন।
আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই আবারও ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।